দুর্নীতি টুর্নীতি ওটা তৃণমূল কংগ্রেসের জন্য এক একটা পালক বলতে পারেন। আচ্ছা, তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূল কংগ্রেস সুরক্ষিত নয়, মানে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি ঠিক নেই। আর ভাবুন, বেছে বেছে তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে লটারি লেগে যাচ্ছে। এক সাংঘাতিক দুর্নীতি, কালো টাকা তাকে সাদা করার জন্য এই লটারি রুট ব্যবহার করা হয়েছে। এটা অনেক দিন থেকে চলছে। অভিযোগের সাপেক্ষে এফআইআর হয়েছে নাকি হয়নি, নাকি আদৌ অভিযোগ জমা পড়েনি, এখনও পর্যন্ত আদালতে জানাতে পারেনি। এই হচ্ছে সাইবার হ্যাকিংয়ের গল্প। এখনও কিন্তু তারপরেও কিন্তু এখনও পর্যন্ত সেই সাইবার হ্যাকিংয়ের সেই কমপ্লেন কপি এখনও পর্যন্ত দেখতে পাইনি। এবং মমতা ব্যানার্জিকে বলবেন, ও মমতা ব্যানার্জিও দেখাতে পারবে না। মানে আদালতে এসে মিথ্যা কথা বলে এরা, মানে বোম বাঁধা থেকে সাইবার হ্যাকিং পর্যন্ত। মনে হয় এগুলো সাইবার হ্যাকিং মানে করার মতো বস্তু। সব ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সব দিয়ে নিয়ে এগুলোকে নিয়ে বেসিক্যালি এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই লটারি দুর্নীতিতে আপনারা নিশ্চিতভাবে ওয়াকিবহাল যে ভাবুন তো, রিক্সাওয়ালার কপাল এত ভালো নয়, মানে যারা সবথেকে বেশি লটারি টিকিট কারা কাটে, সমাজের প্রান্ত সীমার মানুষেরা। তারা ভাবেন যে একটা লটারি পেলে তাদের ফরচুনটা চেঞ্জ হয়ে যাবে। এই জন্য লটারি টিকিট সব থেকে বেশি কাটে দেখবেন সমাজের প্রান্ত সীমার মানুষেরা। সমাজের প্রান্ত সীমার মানুষদের লটারি টিকিটে প্রথম পুরস্কার কম জিতত কারা? তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী এবং তাদের আত্মীয় স্বজনেরা। অনুব্রত মণ্ডল, তার মেয়ে, ওই অমুকের বিধায়ক, কলকাতার এক বিধায়ক, এক এমপি, এরা সব লটারির প্রথম পুরস্কার পাচ্ছে। ভাবুন, বেছে বেছে তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে লটারি লেগে যাচ্ছে। এ দুর্নীতি নয় কি? এক সাংঘাতিক দুর্নীতি। কালো টাকা তাকে সাদা করার জন্য এই লটারি রুট ব্যবহার করা হয়েছে। এটা অনেক দিন থেকে চলছে। আমার তো অবাক লাগছে এতদিন পরে কেন ঘুম ভাঙছে। তো অনেকদিন আগেই ঘুম ভাঙা উচিত ছিল। আর এই লটারি দুর্নীতি নিয়ে অনেকেই কথা বলেন, তারপরেও কেন এতদিন ধরে অনেকের ঘুম ভাঙেনি, বিশেষ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, অনেকেই প্রশ্ন তুলছেন কেন ঘুম ভাঙেনি, তাহলে কি ওই ইলেকট্রাল বন্ডের ইফেক্ট, প্রশ্ন তুলছেন। এবং আপনি যদি দেখেন যে এই লটারি টিকিট, এই যে পশ্চিমবঙ্গ রাজ্য লটারি, নিজস্ব লটারি ছিল, সেই লটারিগুলোকে বন্ধ করা হয়েছে, দিয়ে এইসব এই এই কি ফিউচার গেমিং, তার সংস্থাকে, এই সংস্থাটিকে হঠাৎ করে এত বাড়তে দেওয়ার সুযোগ কেন করে দেওয়া হলো, কিভাবে করে দেওয়া হলো, তার পরিবর্তে কত টাকা পেয়েছে, এগুলো সব তদন্ত হওয়া উচিত। এদের সঙ্গে কি দেওয়া নেওয়ার সম্পর্ক, পুরোটাই তদন্ত হওয়া উচিত। মুখ্যমন্ত্রীর বলে দেওয়ার পরে সিট গঠন, সে এক অদ্ভুত জিনিস। মানে দুটো জিনিস আমি এই ট্যাব দুর্নীতিতে দুটো শব্দবন্ধ, এবং এটা আমাকে বেশ ভাবাচ্ছে। একটা হচ্ছে সাইবার হ্যাকিং আর দ্বিতীয় হচ্ছে সিট। আমি আপনাকে সাইবার হ্যাকিংয়ের একটা গল্প শোনাই, এবং সেটা আদালতের রায়ে নথিবদ্ধ গল্প। 2020 সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া মানিক ভট্টাচার্য প্রেসিডেন্ট কন্ডাক্ট করেছে এবং সেই নিয়োগ প্রক্রিয়ায় প্যানেল পাবলিশড হয়নি। ছেলেমেয়েরা এলো যে স্যার প্যানেল পাবলিশড হয়নি, মামলা করলাম, তো প্যানেল পাবলিকেশনের স্টে করে দিল প্রথমে সিঙ্গেল বেঞ্চ, তারপরে ডিভিশন বেঞ্চে সেটার এগেনস্টে গিয়ে মামলা হলো। তখন ডিভিশন বেঞ্চের সামনে গিয়ে নতুন একটা তত্ত্ব নিয়ে এলো বোর্ড, 2021 সালে ঘটছে তখন এটা। বললো আমরা তো দিয়েছিলাম প্যানেল, মহামান্য বিচারপতির সামনে বলছেন my lord আমরা তো প্যানেল দিয়েছিলাম কিন্তু সাইবার হ্যাকিং হয়ে গেছে, ওই জন্য একটা কমপ্লেন রুজু করেছি। এবার একটা অথরিটি বলছে, স্ট্যাটুটরি অথরিটি, তার কথা আদালত তো শুনেছে, মেনেছে যে হ্যাঁ হতেই পারে সাইবার হ্যাকিং আজকের যুগে এটা নতুন কিছু না। তো সেটা নথিবদ্ধ করে বলেছে প্যানেলগুলো ওই ডিপিএসসিগুলোতে সব টাঙিয়ে দেবে। আচ্ছা, প্যানেলগুলো ডিপিএসসিতে টাঙাতে বলেছে, জাস্ট ওই টাঙিয়ে আর কি, ওই বাঞ্চটা টাঙিয়ে ছবি তুলে আবার পরে নিয়েছে, মানে লোককে দেখাবে না আর কি, তাহলে তো ধরা পড়ে যাবে দু নম্বরিটা। সাইবার হ্যাকিং হয়েছে, এই কমপ্লেন রুজু হয়েছে এটা বলেছে এবং সেটা রায়ে নথিবদ্ধ রয়েছে। তারপরে পরবর্তীতে 22 সালে মামলা করে আপনারা জানেন সৌমেন নন্দীর মামলা, এক সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে, তারপরে তো মানিক ভট্টাচার্য জেলে, তারপর আবার জেল থেকে বেরিয়ে এসছে। কিন্তু এই যে এই মামলাটি যখন মহামান্য বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যখন অ্যাসাইন হয়ে এলো, এই 16-20-র প্যানেল পাবলিকেশন নিয়ে যখন আলোচনা হচ্ছে, তখন আমি সেই রায় কপি, আমি সেই নিজের মামলায় সেই মামলায় ছিলাম, বিকাশবাবু ছিলেন, সেই রায়ের কপি নিয়ে এসে বললাম my lord এই যে বলেছিল সাইবার হ্যাকিং, তা এখন রাজ্যকে বলুন যে সাইবার হ্যাকিং সেটা একটা কমপ্লেন রুজু হয়েছিল, তার অবস্থা কি? মানে পুলিশ তো তদন্ত করবে, কলকাতা বিধাননগর পুলিশ তো তদন্ত করবে। তো my lord বলেছে যে হ্যাঁ তদন্ত প্রক্রিয়ায় কী হয়েছে একটা রিপোর্ট দাও। তা সেই রিপোর্ট দেওয়ার যে নির্দেশ, যখনই স্টেটকে জিজ্ঞাসা করে রিপোর্ট এসছে, স্টেটের আইনজীবী অম্লান বদনে চেয়ে দেখে, বলে my lord একটা টাইম দাও, ভুলে গেছিলাম। তারপরে বলে ইনস্ট্রাকশন নিতে হবে, এই করে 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 টাইম নেয়। এখনো পর্যন্ত লোকের সাইবার হ্যাকিংয়ের যে কি অভিযোগ দায়ের করেছে, সেই অভিযোগের সাপেক্ষে এফআইআর হয়েছে নাকি হয়নি, নাকি আদৌ অভিযোগ জমা পড়েনি, এখনো পর্যন্ত আদালতে জানাতে পারেনি। এই হচ্ছে সাইবার হ্যাকিংয়ের গল্প।
প্যানেলের। দ্বিতীয় হচ্ছে মানে 2020 সালের প্যানেলে সাইবার হ্যাকিং, পরবর্তীতে সিবিআই তদন্তের নির্দেশের ফলে তো জানাই গেছে যে কীভাবে এরা এই সমস্ত করেছে, সেজন্য গ্রেপ্তারও হয়েছে। এখনও কিন্তু তারপরেও কিন্তু এখনও পর্যন্ত সেই সাইবার হ্যাকিংয়ের সেই কমপ্লেন কপি এখনও পর্যন্ত দেখতে পাইনি। এবং মমতা ব্যানার্জিকে বলবেন, ও মমতা ব্যানার্জিও দেখাতে পারবে না। মানে আদালতে এসে মিথ্যা কথা বলে এরা। আদালতে রায়ে লেখা আছে, রায়ের অংশে বোর্ডের হয়ে যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি একজন অত্যন্ত সিনিয়র অ্যাডভোকেট, তার একদম নাম লিখে লেখা আছে তিনি এই সাবমিট করেছেন, এই করেছেন, এই বলেছেন। ফলে এই এবং এই যে আদালত মহামান্য বিচারপতি অমৃতা সিংহের, সেই আদালতেরও যে নির্দেশ যে এটা নিয়ে রিপোর্ট ফাইল করতে, এক কোনো রিপোর্ট আসেনি। এবং আমি বলছি ও রিপোর্ট জীবনে আসবে না। একই জিনিস এই সাইবার হ্যাকিং গল্প দিচ্ছে। আচ্ছা, ওই যে ছেলেগুলো ধরা পড়েছে সাইবার হ্যাকিংয়ের জন্য, আমি তো ভাবছি এতদিনের তৃণমূলের কর্মী ছিল, মানে এই যে কি শওকত মোল্লা বোধ হয়, মমতা ব্যানার্জি বলল তো তুই বাস স্ট্যান্ড নিয়ে কী করবি, তুই তো বোম বাঁধিস। এতদিন জানতাম বোম বাঁধা তৃণমূল আছে, এখন বুঝলাম যে না, সাইবার হ্যাকার তৃণমূলও আছে। মানে ওরা সব কিছুই, মানে বোম বাঁধা থেকে সাইবার হ্যাকিং পর্যন্ত। মনে হয় এগুলো সাইবার হ্যাকিং মানে করার মতো বস্তু। সব ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সব দিয়ে নিয়ে এগুলোকে নিয়ে বেসিক্যালি একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কী হয়, কোনো একটা টাকা এলো, আর এই টাকাটা কি করে ঝেড়ে 75 25-এর 75 তোলা যায় তার একটা প্রকল্প রচনা। ঠিক আছে, কি একটা তাহলে নতুন হয়তো 10,000 কোটি টাকা কেন্দ্র থেকে এলো বা জনগণের কাছ থেকে ট্যাক্স হিসেবে পেয়েছে, এই টাকাটা কি করে একটা প্রজেক্টের নামে কি করে পকেটস্থ করব তার জন্য একটা নতুন নতুন ভাবনা খোঁজে। এই নাম হলো একটা তরুণ বসে যায়, তরুণের স্বপ্ন নাম দিয়ে কি করে টাকাটা ঘুরপথে পকেটস্থ করব তার ধান্দাবাজি খোলা হয়। তো এই ট্যাব দুর্নীতিও তাই, এটা একটা ডিজাইন প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আর এই শুধুমাত্র ট্যাবের ক্ষেত্রে ভাবছেন কেন এই রাজ্যে? আচ্ছা, আপনাকেই জিজ্ঞাসা করি এবং আপনার মাধ্যম দিয়ে দর্শকদের জিজ্ঞাসা করি, আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে একটা দপ্তর আপনারা বেছে দিন যে দপ্তরে চুরি হয়নি। আপনারা কমেন্টে অন্তত নামগুলো করবেন, একটা দপ্তরের নাম করবেন অন্তত যে এই দপ্তরে কোনো চুরি হয়নি, আপনারা নাম করবেন। আমি আমার দৃঢ় বিশ্বাস আপনারা নাম বলতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চুরি দুর্নীতি এগুলো হবেই হবে, না হলেই আশ্চর্য হতে হবে। ট্যাব দুর্নীতি হবে, এটা স্বাভাবিক ঘটনা। 100 দিনের কাজ, আবাস যোজনা, চাকরি, বালি, কি নেই চুরিতে, খাদ্য, রেশন, মানে দুর্নীতির ঘন ঘটা এখানে। দুর্নীতি রয়ে গেছে, আর কিচ্ছু নেই। আপনি উপনির্বাচনের দিনে দেখি দেখলেন তৃণমূল কংগ্রেস বলছে আমাদের কর্মী মারা গেছে।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূল কংগ্রেস সুরক্ষিত নয়, মানে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি ঠিক নেই, আইন শৃঙ্খলা যদি ঠিক না থাকে তো খুব স্বাভাবিকভাবেই এই যে অস্ত্রের মজুত ঘটবে। আর তৃণমূল কংগ্রেস তো এই অস্ত্রের মজুত তৃণমূল কংগ্রেসকে ঘটাতেই হবে তৃণমূল কংগ্রেসের আমলে। তার কারণ তারা জানে মানুষ যদি সুস্থ স্বাভাবিক মস্তিষ্কে ভোট দিতে পারে, সাধারণ পরিবেশে এখানে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, তো মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। ফলে তৃণমূল কংগ্রেস খুব স্বাভাবিকভাবেই ওরা বুঝে নিয়েছে যে এই দুষ্কৃতীদের সঙ্গে রাখতে হবে আর তার সঙ্গে অস্ত্র মজুত করতে হবে মানুষকে ভয় দেখানোর জন্য। খোঁজ নিয়ে দেখবেন কোনো না কোনো নেতার নিশ্চিতভাবে খোঁজ পাবেন যদি সঠিক তদন্ত হয়। মদন মিত্র মুখ খুলেছেন, বাবা, মদন মিত্র হচ্ছে ইউনিক ব্লেন্ড। আপনি নারদায় টাকা নিতেও মদন মিত্রকে দেখবেন, আবার সুদীপ্ত সেনের পাশে দাঁড়িয়ে, মানে সুদীপ্ত সেনকে পাশে নিয়ে তার গুণগান গাইতেও মদন মিত্রকে দেখবেন। অনেকদিন মন্ত্রী নেই, ফলে মনে হয়েছে যে দুর্নীতি নিয়ে বলা উচিত। মদন মিত্র ইউনিক ক্যারেক্টার তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের কিছু কিছু ইউনিক ক্যারেক্টার আছে, মদন মিত্র, কুণাল ঘোষ, অনুব্রত, এসব ইউনিক ক্যারেক্টার। এ বাংলা রাজনীতিতে মানে কোনোদিন ভাবতেও পারবেন না, কিন্তু কী করবেন, এগুলো ক্যারেক্টার তৈরি হয়ে গেছে যাদের সব জায়গায় উপস্থিতি থাকে। অনেকদিন মন্ত্রী হয়নি, মন্ত্রী হওয়ার শখ হয়েছে হয়তো বা, অবভিয়াসলি অনেকদিন মন্ত্রী হননি। আপনাকে সেই জন্যই বলে দিলাম যে অনেকদিন মন্ত্রী হননি, অনেকদিন জেল থেকে ফেরার পরে অনেকদিন মন্ত্রিত্ব স্বাদ পাননি, এখন আবার অভিষেকের একটু কোনো গান গেয়ে দিচ্ছে, যদি কিছু পরিবর্তনের ফলে যদি কিছু স্থান মেলে। ফলে এগুলো ওই রাজনৈতিক চর্চায় থাকার জন্য। দেখুন, তৃণমূল কংগ্রেস এই রাজনীতির সঙ্গে যুক্ত এবং নেতৃত্বে আছেন, যে যে নেতৃত্ব, সে কম গুরুত্বপূর্ণ নেতৃত্বই হোক আর বেশি গুরুত্বপূর্ণ নেতৃত্বই হোক, তার সঙ্গে দুর্নীতির যোগ থাকবে না বা দুর্নীতি নিয়ে সে কথা বলবে এই সুযোগ নেই। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের ফরম্যাটটি ওটা। তৃণমূল কংগ্রেসের ফরম্যাট হচ্ছে যে হয় দুর্নীতিগ্রস্ত হতে হবে, নাহলে দুষ্কৃতী হতে হবে। মানে যে দুষ্কৃতী ভোট লুট করে এনে ভোটে জেতাতে পারবে সেই দুষ্কৃতির গুরুত্ব তৃণমূল কংগ্রেসে রয়েছে, আর যারা দুর্নীতি করে টাকা এনে 75-25 ভাগের 75 পৌঁছে দিতে পারবে তাদের গুরুত্ব রয়েছে দলে। এবং সেই জন্য দেখেছেন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির খাটের নিচে 52 কোটি, পার্থ চ্যাটার্জি তাই নাম্বার 2 ছিলেন, ভালো কালেকশন করে দিয়েছেন। হয় ভালো কালেক্টর হতে হবে, না হলে ভালো বোম বাঁধতে জানতে হবে।
এবার বোমবালা জানলে সে এমএলএ হবে, তারপরে সে তখন আবার কালেকশন এজেন্ট হয়ে যাবে। তৃণমূল কংগ্রেসের ফরম্যাট একদম ফরম্যাট রেডি ফরম্যাট ওটা। তৃণমূল কংগ্রেসে ওই ফরম্যাটের বাইরে কোনো নেতৃত্ব আপনি খুঁজে পাবেন না। নাহলে আপনি দেখেননি তৃণমূল কংগ্রেসে মানে ক্যামেরার সামনে টাকা নিয়ে, তখন যদিও ক্যামেরাটি লুক্কায়িত ছিল, টাকা নিয়ে অধ্যাপক মানুষও বলছে thank you. এই যে কেউ স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে টাকা নিচ্ছে, কেউ সকাল ঘুম থেকে উঠে টাকা নিচ্ছে, এসব তো ক্যামেরার সামনেই দেখা গেছে। তৃণমূল কংগ্রেসের ওটা কোনো নতুন বিষয় না। আর এই